রাজশাহীর বাঘা উপজেলার বাউসা ইউনিয়ন পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান আব্দুর রহমানের নেতৃত্বে দুর্গাপূজা উপলক্ষে ইউনিয়নের বিভিন্ন দুর্গা মন্দির পরিদর্শন করা হয়েছে। বুধবার এক অক্টোবর বিকেল তিনটার সময় ইউনিয়ন পরিষদের চত্বর থেকে যাত্রা শুরু করে। চেয়ারম্যান সহ পরিষদের সদস্যরা প্রথমে বাউসা বেনুপুর সার্বজনীন দুর্গা মন্দির পরিদর্শন করেন। এরপর পর্যায়ক্রমে কাচারিপাড়া দুর্গা মন্দির, লক্ষ্মী মাতা মন্দির, শ্রীরামপাড়া সার্বজনীন দুর্গা মন্দির এবং শেষে বাউসা মাঝপাড়া সার্বজনীন দুর্গা মন্দির পরিদর্শন করা হয়। প্রতিটি মন্দিরেই চেয়ারম্যান আব্দুর রহমান ইউনিয়ন পরিষদের পক্ষ থেকে উপহারস্বরূপ নগদ অর্থ মন্দির কমিটির হাতে তুলে দেন। মন্দির কর্তৃপক্ষ এ উপহারে সন্তোষ প্রকাশ করেন এবং ইউনিয়ন পরিষদের প্রতি কৃতজ্ঞতা জানান। এ সময় উপস্থিত ছিলেন দুই নং ওয়ার্ড সদস্য আবুল কালাম আজাদ, তিন নং ওয়ার্ড সদস্য রেজাবুদ্দিন, ছয় নং ওয়ার্ড সদস্য আখির উদ্দিন, সাত নং ওয়ার্ড সদস্য সাইফুল ইসলাম সাহেব, আট নং ওয়ার্ড সদস্য মুমতাজ আলী এবং গ্রাম পুলিশের দফাদার মুমিন উদ্দিন সহ সংরক্ষিত মহিলা সদস্য শিরিন আক্তার, হামিদা বেগম এবং খালেদা বেগম উপস্থিত ছিলেন। মণ্ডপ পরিদর্শনকালে চেয়ারম্যান আব্দুর রহমান বলেন,
পাঁচ নম্বর ইউনিয়ন বাউসা ইউনিয়ন পরিষদের সম্মানিত প্যানেল চেয়ারম্যান, দায়িত্বপ্রাপ্ত চেয়ারম্যান, আমি আজকে সার্বজনীন দুর্গা পূজা দুই হাজার চব্বিশ উদযাপন উপলক্ষে আমার ইউনিয়ন পরিষদের ইউপি সদস্য সদস্য সহ আমি পূজা মন্দির পরিদর্শন করেছি এবং প্রত্যেকটা মন্দিরেই আমি সার্বিক খোঁজ খবর নিয়েছি। সভাপতি সাহেব এবং সাধারণ সম্পাদক সাহেবের সাথে কথা বলেছি। ওনারা বলে বলছেন যে আমাদের এই পূজা উদযাপনের জন্য কোনো আইন শৃঙ্খলা এবং কোনো রকম কোনো অসুবিধা হয় নাই, বাধা বিপত্তি ছাড়াই সেটা উদযাপন করতে পারছি। এজন্যই সবাইকে ধন্যবাদ জানিয়েছেন। আমরা আসছিলাম, আমাদেরকেও তেনারা ধন্যবাদ জানিয়েছেন। আমরাও বাউসা ইউনিয়নের পক্ষ থেকে, পরিষদের পক্ষ থেকে সকল সনাতন ধর্মাবলম্বীদের স্বাগতম জানিয়ে জানাচ্ছি।
রিপোর্ট করেছেন রবিউল ইসলাম, NAN TV, Rajshahi.